হ্যালো ফুটবল ফ্যান্স, কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে হেরে বিদায় নিয়েছিল Brazil. 2 বছর পর সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। এবার কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালেও টাইব্রেকারে হেরে বিদায় নিতে হলো Brazil কে। উরুগুয়ের বিপক্ষে আজ 90 মিনিটের খেলা গোলশূন্য ড্র হয়, ম্যাচটি গড়ায় টাইব্রেকারে, যেখানে বিশ্বকাপের মতো এবারও পেনাল্টি শুটআউটে Brazil হেরেছে 4-2 গোলে। কিন্তু প্রত্যেকবার ফেভারিট হয়ে খেলতে এসে কেন Brazil এমন ব্যর্থ হচ্ছে, তাদের হারের কারণগুলো কি, আজ এই ভিডিওটিতে সেই বিষয়ে কথা বলবো। কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে আজ Brazil এর পরাজয়ের প্রথম কারণটি হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের অনুপস্থিতি। কোপা আমেরিকায় চোটের কারণে Neymar না থাকায় ভিনিসিয়াস জুনিয়রই ছিলেন Brazil এর অন্যতম ভরসা। কিন্তু সেই ভিনিসিয়াস জুনিয়রই গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচে কার্ড দেখে কোয়ার্টার ফাইনালের জন্য নিষেধাজ্ঞায় পড়েন এবং তার না থাকাটাই Brazil কে আজ বেশ ভুগিয়েছে। বিশেষ করে বাঁ প্রান্তে আজ ভিনিসিয়াসকে Brazil এর প্রয়োজন ছিল। চাপের মুখে কোনো এক ক্লাচ পয়েন্ট দিয়ে ম্যাচ বের করে আনার সামর্থ্য আছে তার। এর আগে রিয়াল মাদ্রিদের জার্সিতেও তিনি এমনটা অনেকবার করে দেখিয়েছেন। গ্রুপ পর্বে প্যারাগুয়ের বিপক্ষে সেরা ছন্দে থাকা ভিনিসিয়াস জুনিয়রই একাই ম্যাচ বের করে এনেছিলেন Brazil এর জন্য। কিন্তু সর্বশেষ দুটি ম্যাচে কার্ড দেখার কারণে আজ খুবই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে তাকে গ্যালারিতে বসে Brazil এর বিদায় দেখতে হয়েছে। উরুগুয়ের বিপক্ষে Brazil এর পরাজয়ের দ্বিতীয় কারণটি হচ্ছে একক নৈপুণ্যের অভাব। আজ Brazil এর বিপক্ষে ম্যাচে শুরু থেকে শারীরিক ফুটবল খেলেছে উরুগুয়ে। নিজেদের খেলাটা খেলাচ্ছে যেন Brazil এর খেলা নষ্ট করাতেই বেশি মনোযোগী ছিল তারা। এমন পরিস্থিতিতে Brazil এর জন্য স্বাভাবিক ফুটবল খেলাটা রীতিমতো কঠিন হয়ে দাঁড়িয়েছিল। তবে যে কোনো কঠিন অবস্থা থেকে ম্যাচ বের করে আনাই তো বড় দলগুলোর কাজ, যেটা আর্জেন্টিনা গেল কয়েক বছরে বারবার করে এসেছে। আর্জেন্টিনার কাছে লিওনেল মেসি বাদেও অ্যাঞ্জেল ডিমারিয়া, লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেসের মতো খেলোয়াড়রা আছেন, যারা কিনা যে কোনো সময় ক্লাচিং মোমেন্টের জন্ম দিতে পারেন। তবে Neymar বাদে গেল কয়েক বছরে Brazil এর জার্সিতে তেমন ক্লাচিং ফুটবলার দেখা যায়নি। কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের অতিরিক্ত সময়ে চাপের মুখে Neymar ই Brazil কে গোল এনে দিয়েছিলেন এবং তেমন কিছুরই আজও দরকার ছিল Brazil এর জন্য। তবে সেই কাজটা আজ মাঠের মধ্যে কেউ করে দেখাতে পারেননি। রদ্রিগো, রাফিনিয়া কিংবা এন্দ্রিকরা ম্যাচটিতে পুরোটা সময় নিজেদের ছায়া হয়েছিলেন। উরুগুয়ের বিপক্ষে Brazil এর পরাজয়ের অন্যতম বড় কারণ হচ্ছে চাপ সামলাতে না পারা। বিশ্বকাপে পেনাল্টি শুট আউটে ব্যর্থ হয়েছিল Brazil, কিন্তু সর্বশেষ 2 বছরও পেনাল্টি শটে বিশেষ কোনো উন্নতি করতে পারেনি দলটি। এবারও পেনাল্টি নিতে গিয়ে চাপ সামলাতে ব্যর্থ হয়েছেন এডার মিলিতাও এবং Douglas Luiz. Penalty shoot out ভাগ্যের পরীক্ষা হলেও এটি আসলে শেষ পর্যন্ত চাপ সামলানোর পরীক্ষা, যেখানে গেল কয়েক বছরে একমাত্র আর্জেন্টিনা দলই সব রকমের পরীক্ষায় পাস করেছে। আর্জেন্টিনা কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল এবং ফাইনালে পেনাল্টি শুটআউটে জয় পাওয়ার কারণে অনেকেই সোশ্যাল মিডিয়ায় তাদেরকে নিয়ে ট্রোল করছিলেন, কিন্তু এখন হয়তো সবাই বুঝতে পারবে যে পেনাল্টি শুট আউটে জয় পাওয়াটা কতটা কঠিন। ইউরোর কোয়ার্টার ফাইনালে পর্তুগাল এবং আজ Brazil ও পেনাল্টি শুট আউটে পরাজয়ের কারণেই বিদায় নিয়েছে। উরুগুয়ের বিপক্ষে Brazil এর পরাজয়ের শেষ এবং চতুর্থ কারণটি হচ্ছে তাদের নিজস্ব ফুটবলটা খেলতে না পারা। কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে দুর্বল দলের বিপক্ষে ভালোই পাসিং ফুটবল খেলেছে Brazil, কিন্তু কলম্বিয়া ও উরুগুয়ের হাই প্রেসিং ফুটবলের সামনে নিজেদের খেলাটা ধরে রাখতে পারেনি Brazil. কলম্বিয়া ম্যাচের মতো আজও গুরুত্বপূর্ণ সময়ে ঠিকঠাক পাস দিতে পারেননি Brazil এর খেলোয়াড়রা। একই সঙ্গে বারবার বলের দখলও হারিয়েছে তারা। প্যারাগুয়ের বিপক্ষে Brazil যেখানে 86% বল ঠিকঠাক পাস দিয়েছিল, আজ সেটি নেমে এসেছিল 79%। এমনকি সেদিনের চেয়ে আজ 100টি পাস কমও খেলেছে Brazil, যা ম্যাচে ভুগিয়েছে তাদেরকে। এছাড়া সুযোগ তৈরি করতেও ব্যর্থ হয়েছে Brazil. পুরো ম্যাচে মাত্র দুটি বড় সুযোগ তৈরি করতে পেরেছে তারা, যে দুটিও মিস করেছে Brazil, এবং যার ফলে ম্যাচে ধারাবাহিকভাবে সুযোগ তৈরি করতে না পারার কারণে আক্রমণ ভাগে গোলের সুযোগও তৈরি করতে পারেনি দরিভাল জুনিয়রের দল, যা সব মিলিয়ে আজ Brazil এর হারের কারণ হয়েছে।